আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা জুমার আয়াত 33, ওয়াল্লাযী জা বিস-সিদ্দিকি ওয়াস-সাদ্দাক বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। আর যারা সত্য নিয়ে আসলো আর যারা তা সত্য বলে সমর্থন করলো, এরূপ লোককেই মুত্তাকি, এরূপ লোকেরাই মুত্তাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সত্যকে বিশ্বাস করে এবং অদৃশ্য ব্যক্তিকে বিশ্বাস করে তারাই হচ্ছে মুত্তাকি। এই সমস্ত লোকেই মুত্তাকি রূপে গণ্য। লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম যালিকা জাযাউল মুহসিনিন। তাদের জন্য রয়েছে তাদের রবের কাছে তাদের প্রাপ্য সব কিছু, এটাই নেককারদের প্রাপ্য। লিয়ুকাফিরুল্লাহু আনহুম আসওয়াল্লাযী আমিলু ওয়া ইয়াজজিয়াহুম আজরুহুম বিআহসানিল্লাযী কানু ইয়ামালুন। যে আল্লাহ তাদের কৃতকর্মসমূহ দূরীভূত করে দিবেন এবং তাদের সৎকর্মের বিনিময়ে তাদেরকে তাদের কর্ম অপেক্ষা উত্তম পুরস্কার প্রদান করে দিবেন। আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু আন ইয়াখুইফুনাকা বিল্লাযীনা মিন দুনি ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন? আর তারা আপনাকে আল্লাহ ছাড়া অন্যদের ভয় দেখায়। যাকে আল্লাহ বিভ্রান্ত করেন তার পথ প্রদর্শন করার জন্য আর কেউ নেই। আল্লাহ যাকে বিভ্রান্ত করান তার পথ দেখানোর জন্য দুনিয়াতে আর কেউ নাই, আখিরাতেও আর কেউ নাই। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনে কারীম পাঠিয়ে দিয়েছেন, আর তা সঠিকভাবে নির্ণয় করতে হবে, সঠিকভাবে কোরআনে কারীম বিশ্বাস করতে হবে, কোরআনে কারীমের আইন মতো চলতে হবে, কোরআনে কারীমের শাসন মতো চলতে হবে। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে চলতে বলেছেন সেভাবেই চলো। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা জারিয়াত আয়াত 56 মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন জাতি আর মানব জাতিকে শুধু আমার ইবাদত বন্দেগীর জন্যই তৈরি করেছি। আল্লাহ পাক বলেন, জিন আর মানুষকে আমি আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। সে আল্লাহর ইবাদত বন্দেগী থেকে কি করে দূরে থাকো, সে আল্লাহকে কি করে অস্বীকার করো? আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার আয়াত 37 বলেন, ওয়া মান ইউহদিল্লাহু ফামা লাহু মিন মুদিল আলাইসাল্লাহু বিআজিজিন যিনতিকাম। আল্লাহ যাকে হিদায়াত দেন তাকে পথভ্রষ্ট করার আর কেউ নেই। আল্লাহকে পরাক্রান্ত প্রতিশোধ গ্রহণকারী নন। ওয়ালি ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াকুলুন্নাল্লাহ কুল আফাইয়াতুম মা তাদউনা মিন দুনিল্লাহি ইন আরদানি আল্লাহু বিদুরিন হাল জুহুন্না কাশিফাতু দুরিহি আও ওয়ারদানি বিরহমাতিন হাল হুন্না মুমসিকাতু রাহমাতি আকুল হাসবি আল্লাহু ইলাইহি ইয়াতাওয়াক্কালুল মুত্তাকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ যাকে হিদায়াত দেন তাকে পথভ্রষ্ট করার আর কেউ নেই। আল্লাহকে পরাক্রান্ত প্রতিশোধ গ্রহণকারী নন। আর যদি আপনি তাদের প্রশ্ন করেন আকাশমণ্ডল এবং ভূমণ্ডলকে সৃষ্টি করেছেন, তারা বলবে আল্লাহ সৃষ্টি করেছেন। আপনি বলুন, বলো তো দেখি, যদি আল্লাহ আমার ক্ষতি করতে চান তবে তোমার যাকে আহ্বান করো তারা কি ওই ক্ষতি দূর করতে সক্ষম হবে নাকি? অথবা আল্লাহ যদি দয়া করতে চান তবে তারা কি রোধ করতে পারবে নাকি? আপনি বলুন, আল্লাহ আমার জন্য যথেষ্ট, নির্ভরশীল আল্লাহর উপরে করা নির্ভরশীল থাকতে হবে। আমার বন্ধুগণ, এই দুনিয়াতে কত মূর্তি পূজারক আছেন, তারা যে পূজা করেন ওই মূর্তি কি কোনোদিন আপনাকে সাহায্য করতে পারবে নাকি? আল্লাহ যদি সাহায্য না করে ওই মূর্তি কোনোদিন আপনাকে সাহায্য করতে পারবে না। যখন একটা মেলা শুরু হয়ে যায়, হিন্দু মুসলমান সবাই কেন যান? আপনাদের জন্য ওই তো ওটা ধার্য করা হয় নাই, আপনাদের জন্য তো ওই মেলা নয়। আর আপনারা কেন ওই মূর্তির সামনে যাবেন? আমার ভাইরা, এখনো ভালো হয়ে যান, আপনাদের এখনো সময় আছে, তওবা করেন, আল্লাহ পাকের দরবারে হাজির হয়ে যান।
নামাজ আদায় করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা জুমার আয়াত 39 বলেন, কুল ইয়া কওমি মালু ওয়ালা মাকানাতিকুম ইন্নী আমিলুন ফাসাওফা তা'লামুন। বলুন, হে আমার সম্প্রদায়, স্ব স্ব স্থানে কাজ করো, আমিও আর আমার কাজ করি, শীঘ্রই তোমরা জানতে পারবে। মাই ইউহদিহি আযাবুন ইউখজিহি ওয়া ইয়াহিল্লু আলাইহি আযাবুম মুকিম। আল্লাহ রাব্বুল আলামিন কার উপর আপতিত হবে লাঞ্ছনাদায়ক শাস্তি আর কার উপর আপতিত হবে স্থায়ী শাস্তি, সেটা আমি আল্লাহ জানি। ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন্নাসি বিল হাক্কি ফামানি ইহতাদা ফালিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইউদিলু আলাইহা ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল। নিশ্চয় আপনাকে মানুষের জন্য সত্য কিতাব প্রদান করলাম, আপনি যদি পথ পান তবে নিজের কল্যাণ, আর যদি পথভ্রষ্ট হন তবে নিজেই ক্ষতি, আর আপনি তো তাদের দারোগা নন, আর আপনি তো তাদের দারোগা নন। আল্লাহু ইয়াস্তাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুতু ফি মানামিহা ফায়ামশিকুল্লাতী কুদ্দুআ আলাইহাল মাওয়াতা ওয়া ইউরসিলুল উখর ইলা আজালিন মুসাম্মা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ যে জীবের প্রাণসমূহ তাদের মৃত্যুর সময় গ্রহণ করে থাকেন, আর যার মৃত্যু আসেনি তারও নির্ধারিত অবস্থা আছে। অতঃপর যার মৃত্যুর সিদ্ধান্ত হয় তার প্রাণ তিনি রেখে দেন, অপরগুলো এক নির্দিষ্ট সময়ের জন্য ফিরিয়ে দেন। এতে অবশ্যই নিদর্শন আছে চিন্তাশীলদের জন্য, চিন্তাশীল লোকদের জন্য নিদর্শন রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাব আয়াত 1 বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, আর সে নিজেও ধ্বংস হোক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আর তার ধন উপার্জন কোনো কাজে আসবে না, কোনোদিন কোনো কাজে আসবে না। সাইয়াসলা যাতা লাহাবিন, না, তার ধন উপার্জন কোনো কাজে আসবে না, শীঘ্রই সে অগ্নি লহিলিয়ান শিকার মধ্যে প্রবেশ করবে। ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব, আর তার স্ত্রী সে কাঠ বহনকারিণী হবে। আর ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলায় থাকবে পরানো রশি, আর গলায় থাকবে পাকানো রশি, আগুনের রশি তার গলায় পেছানো থাকবে। হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত, ওয়ালিদ ইবনে মুগিরা, আস ইবনে ওয়াইল, আসাদ ইবনে আব্দুল মুল্লিক, উমাইয়া ইবনে খলফ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে এক বছর আপনি আমাদের উপাস্যদের ইবাদত করবেন, আর এক বছর আমরা আপনার ইল্লার ইবাদত করব। কুরতুবী তিরমিজি শরীফে আছে, তিরাবানি জিয়ারতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, কাফেররা প্রথমে পারস্পরিক শান্তির স্বার্থে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ প্রস্তাব করেছিলেন। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে দেখলো যে islam ধর্ম সমানে প্রচার হচ্ছে, এটাই সবাই মানতেছে। তখন কয়েকটা মুনাফিক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যা বলতে লাগলো যে এক বছর আপনি আমাদের উপাসকদের মানে অর্থাৎ পুতুলগুলো পুজো করো, আর এক বছর আমরা আপনার ইল্লাকে ইবাদত বন্দি করব। আর মক্কা মদিনায় যে মেয়েকে পছন্দ করেন আপনি বিবাহ করতে পারবেন, আর যত সম্পদ লাগে আপনাকে দেওয়া হবে। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা মানলেন না। সে আমার আপনাকে এত বিপুল পরিমাণে ধৈর্য ধন সম্পদ দেওয়া হবে যে এতে আপনি মক্কার সর্বাধিক ধনাঢ্য ব্যক্তি হয়ে যাবেন এবং মক্কার মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে যাবেন। আপনি যে মহিলাকে ইচ্ছা বিবাহ করতে পারবেন, আর যে মহিলাকে ইচ্ছা তখনই বিবাহ করতে পারবেন, বিনিময়ে শুধু আমাদের এই পুতুলগুলোকে আপনি পূজা করবেন। কিন্তু এটাও না মানলে এক বছর আমরা আপনার উপাস্যের ইবাদত করব, আর এক বছর আপনি আমাদের ইবাদত করবেন। আব্দুল আহাব ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, আবু লাহাব ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। কুফরির কারণে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোর শত্রু ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আল্লাহর নির্দেশে আত্মীয়দেরকে সাফা পাহাড়ে সমবেত করে দিনের দাওয়াত দিচ্ছিলেন। আবু লাহাব ক্রোধিত হয়ে বলল, তোমরা সর্বনাশ হোক, এজন্য কি আমাদেরকে তুমি এখানে ডেকেছ? খবরদার, আর কোন সময়ের জন্য আমাদেরকে ডাকবে না। এ প্রসঙ্গে এই সূরাটি অবতীর্ণ হয়। তার স্ত্রী উম্মে জামিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শত্রুতা পোষণ করত। এ সূরাতে তাওরাত, এ সূরাতে তারও লোকেরাও ভয় অন্যত্র রেখে আসলো। আর তার মৃত্যুর 3 দিন পর গর্ত করে পাথর চাপা দিয়ে রাখা হলো। নাউজুবিল্লাহি মিন যালিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নাস আয়াত 1, কুল আউযু বিরাব্বিন নাস, বলুন আশ্রয় চাই আমাদের রবের, মালিকিন নাস, মানুষের মালিকের, ইলাহিন নাস, মানুষের ইল্লার, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসি, তার নির্দিষ্ট হচ্ছে যে কুমন্ত্রণা প্রদান করে, ওয়াল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, আর যে মানুষের মনে কুমন্ত্রণা প্রদান করে, নিজ হোক আর জিন হোক আর মানুষ হোক। বুখারী এবং মুসলিম শরীফ বিশুদ্ধ হাদিসে বর্ণনা করা হয়েছে, লবিদ এ নামক জৈনিক ইহুদি তার কন্যাদের দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদু করছিল। ফলে তিনি প্রায় 1 বছর পর্যন্ত কিছুটা কষ্ট অনুভব করলেন, কিন্তু তিনি 3 দিন ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। তখন আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ফালাক এই নাস সূরা অবতীর্ণ করেন। জাদুকরীরা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরানোর চুল এবং চিরুনির দ্বারা তাদের উপর জাদু মন্ত্র করেছিল। 11টি গিরা দিয়েছিল চুলের মধ্যে। সূরাটি তখনই নাজিল হয়। আমার বন্ধুগণ, এই সূরা নাস তখন নাজিল হয়। কুল আউযু বিরাব্বিল ফালাক, হে মোহাম্মদ আপনি বলে দিন আশ্রয় চাই উষার রবের, মিন শাররি মা খালাক, তার সৃষ্টির অনিষ্ট হতে, অমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অন্ধকার রাতের অনিষ্ট হতে যখন তা হয় গভীর, ওয়ামিন শাররি নাফাসাতি ফিল উকাদ, আর গিরায় ফুদানকারীদের নির্দিষ্ট হতে, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আর হিংসাকারীর হিংসার অনিষ্ট হতে বাঁচতে চাই। এখানে তা বোঝানো হয়েছে। সূরা ফালাক।